মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন, মান সামা রমাদান, আমার উম্মতের মধ্য থেকে যেই উম্মতটা রমজান মাসে রোজা রাখবে, রমজান মাসটাকে পেয়ে রমজানের কদর করতে গিয়ে সে রমজান মাসে রোজা রেখে রেখে কাটাইবে, আল্লাহ নবী বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, আমার যে উম্মত রমজান মাসটাকে পাইল, রমজান মাসটাকে কদর করার জন্য, রমজান মাসের রহমত, মাগফিরাত, নাজাত পাওয়ার জন্য যেই মানুষটা রোজা রাখবে, এই আশায় যে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবে, আল্লাহ তাআলা তাকে
রোজা রাখবে, রমজান রোজা কাটাইবে। বলেন, আমার যে উম্মত রমজান করার জন্য, রমজান মাসের এই আশায় যে আল্লাহ ক্ষমা আল্লাহ তাআলা তাকে
ক্ষমা করবে, এই আশায় যদি সে নেকের আশায় এক মাস রোজা রেখে কাটায়, আল্লাহ নবী বলেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের পূর্বের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে।
করবে, এই আশায় নেকের আশায় এক মাস রোজা রেখে কাটায়, আল্লাহ আল্লাহ তাআলা তার এক বছরের ক্ষমা করে দিবে।
রমজান আসতেছে মনে করে আমরা সবাই রমজানের পুরো রমজান মাসে 5 কেজি 10 কেজি তৈল লাগবো, তৈলের বাজার করতেছি, পেঁয়াজ লাগবে, পেঁয়াজ বানানোর জন্য পেঁয়াজও ক্রয় করতেছি, আমাদের আলুর চপ বানাইতে আলু লাগবে, আলুও ক্রয় করতেছি, সব কিছুই রমজানকে লক্ষ্য করে আমরা বাজার করতেছি, ডাউল থেকে ধরে বাজার সদাই করতেছি।
রমজান আমরা সবাই রমজান মাসে 5 কেজি 10 কেজি তৈলের বাজার করতেছি, পেঁয়াজ লাগবে, পেঁয়াজ পেঁয়াজও ক্রয় করতেছি, আলু ক্রয় কিছুই আমরা বাজার ডাউল থেকে ধরে বাজার সদাই।
ওই যে রমজান মাস আসতেছে, ওই রমজান মাসের জন্য কতটুকু প্রস্তুতি নিতেছি যে রমজান মাসে
ওই যে রমজান মাস, ওই রমজান মাসের নিতেছি যে রমজান মাসে
রোজা রাখতে হবে।
রোজা রাখতে আল্লাহ তাআলার কাছে ওই মাসটা আল্লাহ তাআলা যে ওই কাজটাকে আমাদেরকে করতে হবে,
আল্লাহ তাআলার কাছে ওই মাসটা আল্লাহ তাআলা যে জন্য দিয়েছেন ওই কাজটাকে আমাদেরকে করতে হবে, পালন করতে হবে।
পালন করতে হবে।
ওইটার জন্য আমরা কতটুকু প্রস্তুতি নিতেছি।
ওইটার জন্য আমরা প্রস্তুতি নিতেছি।
ওই মাসটাকে তো আল্লাহ তাআলা
মাসটাকে তো আল্লাহ তাআলা
আমাদের জন্য রহমত, মাগফিরাত, নাজাত দিয়ে ভরপুর করেছেন।
আমাদের জন্য রহমত ভরপুর করেছেন।
ওই দিনগুলোর মধ্যে আল্লাহ তাআলা যে নাজাত দিবেন, মাগফিরাত দিবেন, রহমত দিবেন, ওই রহমতগুলো আমরা কিভাবে অর্জন করব, ওই ক্ষেত্রে আমরা কতটুকু প্রস্তুতি নিতেছি।
ওই দিন মধ্যে আল্লাহ ওই রহমতগুলো আমরা কিভাবে অর্জন করব, ওই ক্ষেত্রে আমরা কতটুকু প্রস্তুতি নিতেছি,
যেখানে আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম,
যেখানে আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা সিয়াম,
তোমাদেরকে তোমাদের উপর রমজান মাসের রোজাকে ফরজ করেছি।
তোমাদেরকে তোমাদের উপর রোজাকে ফরজ করেছি।
কেমন ভাবে ফরজ করেছি?
কেমন ভাবে ফরজ করেছি?
যেমনি ভাবে তোমাদের পূর্বের মানুষদের উপর, তোমাদের পূর্বের উম্মতদের উপরে নাজিল করেছিলাম, ফরজ করেছিলাম, সেইভাবে তোমাদের উপর ফরজ করেছি।
যেমনি ভাবে তোমাদের মানুষদের তোমাদের পূর্বে উম্মতদের উপরে নাযিল ফরজ সেইভাবে তোমাদের উপর ফরজ করেছি।
আখিরে জামানার উম্মত আমরা, আমাদের পূর্বে আখিরে জামানার যে নবী, আখির নবী, সেই নবীর পূর্বে যে সমস্ত নবী রাসূলগণ আল্লাহ তাআলা প্রেরণ করেছেন,
আখিরে জামানার আমাদের পূর্বে আখিরে জামানার যে আখিরে সেই নবীর পূর্বে যে সমস্ত নবী আল্লাহ তাআলা প্রেরণ করেছেন,
সবার উপরে আল্লাহ তাআলা রোজাকে ফরজ করেছিলেন।
সবার উপরে আল্লাহ ফরজ করেছিলেন।
তবে কারো উপর একদিন, কারো উপর এক সপ্তাহ।
তবে কারো উপর একদিন, কারো উপর এক সপ্তাহ।
তবে আমাদেরকে আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন, আখিরের জামানার উম্মত, আখির নবীর উম্মত হিসেবে বেশি ভালোবাসেন।
তবে আমাদেরকে আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন, আখিরের জামানার
এজন্য আমাদের উপর এক মাসের রোজাকে ফরজ করেছেন।
বেশি ভালোবাসেন, আমাদের উপর এক মাসের রোজাকে ফরজ করেছেন।
আল্লাহ তাআলা বান্দাকে চান, হে বান্দা, আল্লাহ তাআলা তো সারা বছরের মধ্যে 11টা মাস বান্দাকে বলে আছে, বান্দা নামাজ পড়ো, রোজা রাখো, নামাজ পড়ো।
আল্লাহ তাআলা বান্দাকে হে বান্দা, আল্লাহ তাআলা সারা বছরের 11টা মাস বান্দাকে বলে আছে, রোজা রাখো, নামাজ পড়ো।
সকালে যখন ফজরের সময় হয়, ফজরের সময় আল্লাহ তাআলা বলতে থাকে, বান্দা নামাজ পড়ো।
সকালে ফজরের সময় হয়, সময় আল্লাহ বান্দা নামাজ পড়ো।
জোহরের সময় যখন হয়, জোহরের সময় আল্লাহ তাআলা বলতে থাকে নামাজ পড়ো।
জোহরের সময় জোহরের সময় আল্লাহ তাআলা নামাজ পড়ো।
যখন আসর হয়, আসরের সময় বলে, মাগরিব হয়, মাগরিবের সময় আল্লাহ তাআলা বলে, এশা হয়, এশার সময় আল্লাহ তাআলা বলে।
আসর হয়, আসরের সময় মাগরিবের সময় আল্লাহ তাআলা বলে, এশা হয়, এশার সময় আল্লাহ প্রত্যেকটা দিন
প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে আল্লাহ তাআলা বলে, বান্দা আমার কথা শোনো, আমার কথা শোনো।
বলে, আমার কথা শোনো।
যখন 11টা মাস পেরিয়ে যায়, 11টা মাস আমি আল্লাহ তাআলার কথা কিছু শুনি কিছু শুনি না, আল্লাহ তাআলার কথা রিপ্লাই দেয়, আবার কখনো কখনো অবাধ্য হয়ে যায়।
যখন 11টা মাস 11টা মাস আমি আল্লাহ তাআলার কথা কিছু শুনি কিছু শুনি না, আল্লাহ তাআলার কথা রিপ্লাই দেয়, আবার অবাধ্য হয়ে যায়।
কখনো নামাজ পড়তে আসি, কখনো আসি না, কখনো আল্লাহ তাআলার কথা শুনে ইবাদত করি, সৎ কাজ করার ইচ্ছা পোষণ করি,
কখনো নামাজ পড়তে আসে, কখনো আসি না, কখনো আল্লাহ তাআলার কথা ইচ্ছা পোষণ করে,
আবার কখনো করি না।
আবার কখনো করে না।
সব মিলিয়ে আমাদের জীবনের মধ্যে যে 11টা মাস, গত রমজানের পর থেকে 11টা মাস আমার জীবনে, আমার হায়াতে যে সমস্ত অবাধ্যাচরণগুলো হয়েছে আল্লাহ তাআলার সাথে, যে সমস্ত গুনাহের কাজগুলো হয়েছে, আল্লাহ তাআলা ওই 11 মাসের গুনাহকে ক্ষমা করানোর জন্য এই রমজান মাসটাকে দিয়েছেন।
সব মিলিয়ে আমাদের জীবনের মধ্যে যে 11টা মাস রমজানের পর থেকে 11টা মাস আমার হায়াতে যে সমস্ত অবাধ্যাচরণগুলো হয়েছে আল্লাহ তাআলার সাথে, যে সমস্ত গুনাহের কাজগুলো হয়েছে, আল্লাহ তাআলা 11 মাসের এই রমজান মাসটাকে দিয়েছেন।
আল্লাহ তাআলা বলেন, আমি চাই এই মাসটাকে বান্দারা পাবে এবং পেয়ে তারা এই মাসের ভিতরে তাদের অতীতের সমস্ত গুনাহগুলাকে ক্ষমা করাইবে।
আল্লাহ তাআলা চাই মাসটাকে বান্দারা পাবে এবং পেয়ে তারা এই মাসের ভিতরে তাদের গুনাহগুলোকে ক্ষমা করাইবে।
এজন্য আল্লাহ তাআলা বলেন,
এজন্য আল্লাহ তাআলা বলেন,
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
কামা কুতিবা আলাল্লাযীনা লাআল্লাকুম তাত্তাকুন।
এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ।
এই আয়াতের আল্লাহ তাআলা বলেন, ইয়া হে ঈমানদারগণ,
ঈমানদারদেরকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করা হয়েছে।
ঈমানদারদেরকে আল্লাহ তাআলা ডাক হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজানের রোজাকে ফরজ করা হয়েছে।
কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাদের পূর্বের উম্মতদের উপর আমি আল্লাহ রোজাকে ফরজ করেছিলাম।
কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা যেমনি ভাবে তোমাদের পূর্বের উম্মতদের উপর আমি আল্লাহ রোজাকে ফরজ করেছিলাম।
এই রোজা
এই রোজা
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
বুনিয়াল ইসলাম আলা লা ইলাহা ইল্লাল্লাহ।
ইসলামের বেনা হচ্ছে কয়টা?
ইসলামের বেনা হচ্ছে কয়টা?
আপনারা জানেননি ইসলামের বেনা কয়টা?
আপনারা জানেন ইসলামের পাঁচটা।
পাঁচটা। কালিমা, নামাজ, রোজা, হজ, শেষে কি যাকাত।
কালিমা, নামাজ, রোজা, হজ, শেষে কি যাকাত।
আল্লাহ রাসূল
আল্লাহর রাসূল
বলেন, হে উম্মত, তোমাদের উপর রোজাকে যেভাবে, তোমাদের উপর রোজাকে তেমনি ভাবে আল্লাহ তাআলা ফরজ করেছেন, যেমনি ভাবে নামাজকে তোমাদের উপর ফরজ করেছেন।
বলেন, হে উম্মত, তোমাদের উপর রোজাকে যেভাবে, তোমাদের উপর রোজাকে তেমনি ভাবে আল্লাহ তাআলা ফরজ করেছেন, যেমনি ভাবে নামাজকে তোমাদের উপর ফরজ করেছেন।
নামাজ জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত পালন করতে হবে।
নামাজ জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত পালন করতে হবে।
আর রোজার বিষয়টা নির্ধারিত এক মাস আল্লাহ তাআলা তোমাদের উপর ফরজ করেছে, ওই মাসটাকে তোমরা রোজা রেখে কাটাইতে হবে।
আর রোজার বিষয়টা আল্লাহ তাআলা রোজা রেখে কাটাইতে হবে।
কেমন ভাবে? যেমনি ভাবে আমরা নামাজকে আল্লাহ তাআলার ইবাদত মনে করি, তেমনি ভাবে রোজাকেও আল্লাহ তাআলার ইবাদত মনে করতে হবে।
কেমন ভাবে? যেমনি ভাবে আমরা নামাজ ইবাদত মনে করি, তেমনি ভাবে রোজাকেও আল্লাহ তাআলা ইবাদত মনে করতে হবে।
সবাই ঘুমাইতেছে, কেউ কথা শুনে না, এক দুজন আমার দিকে তাকায় রয়েছে।
সবাই কেউ কথা শুনে, এক দুজন আমার দিকে তাকায় রয়েছে।
রোজাকে আল্লাহ তাআলা আমাদের উপর কেমন ভাবে ফরজ করেছেন, যেমনি ভাবে নামাজকে ফরজ করেছেন।
রোজাকে আল্লাহ তাআলা কেমন ভাবে ফরজ করেছেন, যেমনি ভাবে নামাজকে ফরজ করেছেন।
রোজাকে আল্লাহ তাআলা কেমন ভাবে আমাদের উপর ফরজ করেছেন, যেমনি ভাবে হজকে সম্পদ হলে হজ মানুষের উপর ফরজ হয়ে যায়, যেমনি ভাবে তেমনি ভাবে রোজাকেও আমাদের উপর ফরজ করেছেন।
রোজাকে আল্লাহ তাআলা কেমন ভাবে করেছেন, যেমনি ভাবে হজকে সম্পদ হলে হজ তেমনি ভাবে রোজাকেও আমাদের উপর ফরজ করেছেন, যেমনি ভাবে সম্পদওয়ালাদের দেওয়া ফরজ হয়ে যায়, তেমনি ভাবে আল্লাহ তাআলা নামাজকেও আমাদের উপর ফরজ করেছেন, রোজাকেও আমাদের উপর ফরজ করেছেন।
যেমনি ভাবে সম্পদওয়ালাদের উপর যাকাত দেওয়া ফরজ হয়ে যায়, তেমনি ভাবে আল্লাহ তাআলা এই নামাজকেও আমাদের উপর ফরজ করেছেন, রোজাকেও আমাদের উপর ফরজ করেছেন। এই সবগুলো ফরজ হয় কখন?
এই সবগুলো ফরজ বান্দা কালিমা পড়ে, প্রথমে কালিমা, যখন বান্দা কালিমা পড়ে ওইগুলা ফরজ হয়ে যায়, সাথে সাথে নামাজ ফরজ হয়, এরপরে কালিমা, রোজা, এরপরে রোজা, মাস অনুযায়ী মাসে রোজা ফরজ হয়ে যায়।
যখন বান্দা কালিমা পড়ে। প্রথমে কালিমা, যখন বান্দা কালিমা পড়ে তখন তার উপর ওইগুলা ফরজ হয়ে যায়, সাথে সাথে নামাজ ফরজ হয়। এরপরে কালিমা, নামাজ, রোজা, এরপরে রোজা নির্ধারিত মাস অনুযায়ী রমজান মাসে রোজা ফরজ হয়ে যায়। এরপরে ওই মানুষটার ভিতরে যদি, ওই মানুষটার কাছে যদি নেশাব পরিমাণ হজ করার যে নেশাব আছে, হজের নেশাব পরিমাণ মাল থাকে তার উপর হজ ফরজ হয়।
এরপরে ওই মানুষটার ভিতরে যদি, ওই মানুষটার কাছে যদি নেশাব পরিমাণ হজ করার যে নেশাব আছে, নেশাব পরিমাণ মাল থাকে তার উপর হজ ফরজ হয়।
যাকাত দেওয়ার যেই নেশাব আছে ওই নেশাব পরিমাণ মাল থাকলে তার উপর যাকাতও ফরজ হয়ে যায়।
যাকাত দেওয়ার যে নেশাব আছে মাল থাকলে তার উপর যাকাত ফরজ হয়ে যায়।
এই রোজা
এই রোজা
আমরা কেন রাখবো?
আমরা কেন রাখবো?
রোজা এর জন্যই রাখবো যে এটা আল্লাহ তাআলার আদেশ।
রোজা এটা আল্লাহ তাআলার আদেশ।
কেন রাখবো?
কেন রাখবো?
আল্লাহ তাআলার আদেশ।
আল্লাহ তাআলার আদেশ।
আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, কুতিবা আলাইকুমুস কুতিবা আলাল্লাযিনা ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
তোমাদের উপর রোজাকে ফরজ করেছি যেমনি ভাবে পূর্বের মানুষদের উপর, তোমাদের পূর্বের নবীদের উম্মতের উপর ফরজ করেছিলাম।
তোমাদের উপর রোজাকে ফরজ করেছি, যেমনি ভাবে তোমাদের নবীদের উম্মতের উপর ফরজ করেছিলাম।
আল্লাহ তাআলা রমজান মাসের রোজাকে আমাদের উপর কেন ফরজ করেছেন?
আল্লাহ তাআলা কেন ফরজ করেছেন?
এই আয়াতের শেষাংশে আল্লাহ তাআলা বলেন লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়াবান হতে পারো।
এই আয়াতের শেষাংশে আল্লাহ তাআলা বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়াবান।
কি জন্য তাকওয়াবান?
কি জন্য তাকওয়াবান?
তাকওয়াবান। আমি যদি গুনাহের উপর অটল অবিচল থাকি তাহলে আমি আপনি তাকওয়াবান হতে পারবো।
তাকওয়াবান। গুনাহের উপর তাকওয়াবান হতে পারবো।
কে বলেন? কেউ আমার দিকে তাকায় না, যার যার মতো তাকায় রয়েছে।
কে বলেন? কেউ আমার তাকায় না, যার মতো তাকায় রয়েছে।
আমি যদি গুনাহ না ছাড়ি, আল্লাহ তাআলা যে বলেছেন তোমাদের উপর রোজাকে ফরজ করেছি তেমনি ভাবে যেমনি পূর্বের নবীদের উপর ফরজ করেছিলাম।
গুনাহ না ছাড়ি, আল্লাহ তাআলা যে বলেছেন তোমাদের উপর রোজাকে ফরজ তেমনি ভাবে ফরজ করেছি।
কেন ফরজ করলাম?
কেন ফরজ করলাম?
লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা তাকওয়াবান হতে পারো।
লাআল্লাকুম তাকওয়াবান হতে পারো।
এখন আমি আপনি যদি গুনাহের মধ্যে লিপিবদ্ধ থাকি, অটল থাকি, তাহলে আমি আপনি তাকওয়াবান হতে পারবো?
এখন আমি আপনি গুনাহের মধ্যে লিপিবদ্ধ থাকি, অটল থাকি, তাহলে আমি আপনি তাকওয়াবান হতে পারবো?
কখনোই না। তাকওয়াবান যদি হতে চাই, আমাকে আপনাকে গুনাহ থেকে ফিরে আসতে হবে।
কখনোই না। তাকওয়াবান যদি হতে চাই, আমাকে আপনাকে গুনাহ থেকে ফিরে আসতে হবে।
আমাকে আপনাকে গুনাহ থেকে একেবারেই পুত পবিত্র হয়ে
আমাকে আপনাকে গুনাহ থেকে একেবারেই পবিত্র হয়ে
রমজান মাসে উপনীত হতে হবে।
রমজান মাস উপনীত হতে হবে।
আর রমজান মাসে যদি আমি আপনি গুনাহ থেকে মুক্ত হয়ে পৌঁছাইতে পারি,
আর রমজান মাসে যদি আমি আপনি হয়ে পৌঁছাইতে পারি,
আল্লাহর রসুলের ওয়াদা যে আল্লাহ তাআলা তার অতীতের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন।
আল্লাহ রসুলের ওয়াদা যে আল্লাহ তাআলা তার সমস্ত ক্ষমা করে দিবেন।
আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেন,
আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন,
মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন, মান সামা রমাদান, আমার উম্মতের মধ্য থেকে যেই উম্মতটা রমজান মাসে রোজা রাখবে, রমজান মাসটাকে পেয়ে রমজানের কদর করতে গিয়ে সে রমজান মাসে রোজা রেখে রেখে কাটাইবে, আল্লাহ নবী বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, আমার যে উম্মত রমজান মাসটাকে পাইল, রমজান মাসটাকে কদর করার জন্য, রমজান মাসের রহমত, মাগফিরাত, নাজাত পাওয়ার জন্য যেই মানুষটা রোজা রাখবে, এই আশায় যে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবে, আল্লাহ তাআলা তাকে
রোজা রাখবে, তাকে
ক্ষমা করবে, এই আশায় যদি সে নেকের আশায় এক মাস রোজা রেখে কাটায়, আল্লাহ নবী বলেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ তাআলা তার পূর্বের এক বছরের পূর্বের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে।
নেকের আশায়
আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করানোর জন্যই এই রমজান মাসকে দিয়েছে।
আল্লাহ তাআলা এই রমজান মাসকে দিয়েছে।
এজন্য আমি আপনি যদি বলি আরো তো রমজান পাবো, এই রমজানটা যাক না, এমনিতেই যাক,
এজন্য আমি আপনি যদি আরো তো রমজান পাবো, এই রমজানটা যাক না, এমনিতেই যাক,
হয়তো রমজান শেষ হওয়ার আগেই আমি দুনিয়া থেকে চলে যাইতে পারি।
হয়তো রমজান শেষ হওয়ার আগে দুনিয়া থেকে চলে যাইতে পারে।
নাফরমানির মধ্য দিয়ে ভাবতেছি এই রমজানটার পরে আরেকটা রমজান পাবো,
নাফরমানির মধ্য দিয়ে ভাবতেছি এই রমজানটার পরে আরেকটা রমজান পাবো,
আরো 4-5টা রমজান পাবো।
আরো 4-5টা রমজান পাবো।
আমার বাপ চাচারা পেয়েছে 100 বছর হায়াত পেয়েছে, আমি তো মাত্র 50-60 বছর বাঁচি, আরো তো 40 বছর আছে, আর 40টা রমজান মাস পাবো।
আমার বাপ চাচারা পেয়েছে 100 বছর হায়াত পেয়েছে, আমি 40 বছর আছে, 40টা রমজান মাস পাবো।
এই চিন্তা ভাবনা যদি করে থাকি
এই চিন্তা ভাবনা যদি করে থাকি
তাহলে কোরআন হাদিসের ভাষ্য অনুযায়ী আমি বলবো আপনি গুমরাহির মধ্যে আছেন, আপনি নেফাকের মধ্যে আছেন, গুনাহের পথে আছেন।
তাহলে কোরআন হাদিসের ভাষ্য অনুযায়ী আমি বলবো আপনি গুমরাহির মধ্যে আছেন, আপনি নেফাকের মধ্যে আছেন, গুনাহের পথে আছেন।
এই হালতটা আপনাকে কবর পর্যন্ত পৌঁছাইবে, এমনকি জাহান্নাম পর্যন্ত পৌঁছা দিবে।
এই হালতটা আপনাকে পৌঁছাইবে, জাহান্নাম পর্যন্ত পৌঁছাবে।
এজন্য আমাদেরকে এখনোই প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই?
এজন্য আমাদের দরকার আছে না নাই?
গুনাহ থেকে মুক্ত হতে হবে,
গুনাহ থেকে মুক্ত হতে হবে,
দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে যে
দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে যে
রমজান মাস আসতেছে, রমজান মাসকে ঘিরে সমস্ত গুনাহ থেকে পুত পবিত্র হয়ে যাব।
রমজান মাস রমজান মাসকে ঘিরে সমস্ত গুনাহ থেকে পবিত্র হয়ে যাবে।
রমজান মাস যেহেতু আসতেছে, এই মাসটাকে আল্লাহ তাআলা যেইভাবে চেয়েছেন ওইভাবে কাটানোর চেষ্টা করব।
রমজান মাস যেহেতু আসছে, এই মাসটাকে যেইভাবে ওইভাবে কাটানোর যদি কাটায় তাহলে কেটে যাবে, না কাটায় তাহলেও কেটে যাবে।
যদি কাটায় তাহলে কেটে যাবে, আর যদি না কাটায় তাহলেও কেটে যাবে। এই রমজান মাসটাকে যদি আমি আপনি ইবাদত করে কাটাই, সমস্ত প্রকারের সুদ ঘুষ থেকে, যত প্রকারের মিথ্যা অনাচার গালমন্দ থেকে ধরে, চরিদারি থেকে ধরে, যত প্রকারের গুনাহের কাজ আছে, জেনা ব্যভিচার থেকে ধরে, সবগুলো গুনাহের কাজ যদি আমার মধ্যে থাকে তবুও রমজান মাসটা কেটে যাবে, আর যদি নাও থাকে রমজান মাসটা কেটে যাবে।
এই রমজান মাসটাকে আমি ইবাদত করে কাটাই, সমস্ত প্রকারের থেকে যত প্রকারের মিথ্যা অনাচার গালমন্দ থেকে চুরিদারি থেকে যত প্রকারের কাজ আছে, জেনা ব্যভিচার, সবগুলো কাজ আমার মধ্যে থাকে, তবুও রমজান মাসটা কেটে যাবে, নাও থাকে রমজান মাসটা কেটে যাবে।
তবে আল্লাহ তাআলার কাছে প্রিয় ব্যক্তি সেই হবে যে গুনাহ মুক্ত রমজান মাসটাকে কাটাইছে।
তবে আল্লাহ তাআলার কাছে সেই হবে গুনাহ মুক্ত রমজান মাসটাকে কে প্রিয় হবে?
কে প্রিয় হবেন? গুনাহ মুক্ত যিনি রমজান মাসটাকে কাটাইছে, যে রমজান মাসকে পেয়ে রমজানের মতো করে কাটাইছে, আল্লাহ যেমন চেয়েছিলেন তেমন ভাবে যে কাটিয়েছে, সেই আল্লাহ তাআলার কাছে প্রিয় ব্যক্তি হয়ে যাবে।
মুক্ত যিনি রমজান মাসটাকে রমজান মাসকে পেয়ে রমজানের মতো করে কাটাইছে, যেমন চেয়েছিলেন তেমন ভাবে যে কাটিয়েছে সেই আল্লাহ প্রিয় ব্যক্তি হয়ে যাবে।
এজন্য
এজন্য
আমাদেরকে রমজান মাস আর মাত্র 3 থেকে 4 দিন সর্বোচ্চ,
আমাদের রমজান মাস আর 3 থেকে 4 দিন সর্বোচ্চ।
এখনোই আমি আপনি তওবা করি, আল্লাহ আমাদের অতীতের গুনাহগুলোকে ক্ষমা করে দেন।
এখনোই আমি করি, আল্লাহ আমাদের অতীতের ক্ষমা করে দেন, সমস্ত পাপ করেছি আল্লাহ তাআলা আমরা নিতে পারি না।
অতীতে যেই সমস্ত পাপ করেছি আল্লাহ তাআলা ক্ষমা করতে চান, আমরা নিতে পারি না। আল্লাহ তাআলা ক্ষমা করতে চান কি চান না?
আল্লাহ তাআলা চান কে চান না?
আল্লাহ তাআলা বান্দার প্রথমেই জান্নাত দিতে চান।
আল্লাহ তাআলা বান্দার জান্নাত দিতে চান।
আল্লাহ তাআলা মানুষকে আযাব দেন,
আল্লাহ তাআলা মানুষকে আযাব দেন,
মানুষের প্রতি আযাব দেন, মানুষকে আল্লাহ তাআলা বিপদ দেন।
আযাব দেন, মানুষকে আল্লাহ তাআলা বিপদ দেন।
তবে আল্লাহ তাআলা বলেন, আমি বান্দার প্রথমে ক্ষমা করতে চাই, প্রথমে বান্দাকে জান্নাতে দিতে চাই।
তবে আল্লাহ তাআলা বলেন, আমি বান্দার প্রথমেই ক্ষমা করতে চাই, বান্দাকে জান্নাতে দিতে চাই।
এজন্যই তো তাকে বলি যে তুমি আমার পথে চলো।
এজন্যই তো তাকে বলি যে তুমি আমার পথে যখন সে না চলে তখন আমি আল্লাহ জাহান্নামে পতিত করি, দুনিয়াতেই তাকে আযাব দিয়ে থাকি, পরীক্ষা দিয়ে থাকি।
যখন সে না চলে তখন আমি আল্লাহ তাকে জাহান্নামে পতিত করি, অথবা দুনিয়াতেই তাকে আযাব দিয়ে থাকি, বিভিন্ন ধরনের পরীক্ষা দিয়ে থাকি। এজন্য আমি আপনি যদি চাওয়ার মতো করে চাইতে পারি আল্লাহ তাআলার কাছে, আয় আল্লাহ আপনি যেইভাবে চেয়েছেন সেইভাবে আমরা রমজান মাসটাকে কাটাবো, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে ক্ষমা করবেন।
এজন্য আমি আপনি যদি চাওয়ার মতো করে চাইতে পারি আল্লাহ তাআলা, আয় আল্লাহ আপনি সেইভাবে আমরা রমজান মাসটাকে তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে ক্ষমা করবেন।
এজন্য এখন থেকেই আমরা তওবা করব।
এখন থেকেই আমরা তওবা করবো।
আল্লাহ
আল্লাহ
আমরা রমজান মাসটাকে আপনি আমাদেরকে দান করেছেন, এই রমজান মাসটাকে আপনার মতো করে কাটাবো।
আমরা রমজান মাস আমাদেরকে দান করেছেন, আপনার মতো করে কাটাবো।
পারবো না ইনশাআল্লাহ?
পারবো না ইনশাআল্লাহ?
সবাই পারবো,
সবাই পারবো,
চেষ্টা করলেই পারবো, চেষ্টা যদি না করি অসম্ভব।
চেষ্টা করলেই পারবো, চেষ্টা যদি না করি অসম্ভব।
এখানে ইনশাআল্লাহ বলতেছি, বাড়িতে গিয়ে দূর যা, হুজুরের বলা, হুজুর বলছে আমার কাজ করা আমি করবো, রোজা না রাখলে আমার কে কি বলবো, কে কিছু বলবো।
এখানে ইনশাআল্লাহ বলতেছি, বাড়িতে গিয়ে হুজুরের বলা, হুজুর কাজ করা আমি করবো, রোজা না রাখলে আমার কে কিছু বলবো?
আপনি যদি সারা দিন ভর রমজান মাসে আপনার
আপনি যদি সারা দিন রমজান মাসে আপনার
আহলিয়ারা পরিবারের সবাই রোজা রাখে, আপনি না খান, আপনাকে কেউ ধমক দিবে বা আপনাকে মায়ের দিবে এমন কিচ্ছু না।
আহলিয়ারা সবাই রোজা রাখে, আপনি না খান, আপনাকে কেউ ধমক দিবে, মায়ের দিবে এমন নির্ধারিত সময় আসলে আপনি সঠিক সব বোঝাপড়া পেয়ে যাবেন, সব হিসাব পেয়ে যাবেন।
তবে নির্ধারিত সময় আসলে আপনি সঠিক সব বোঝাপড়া পেয়ে যাবেন, সব হিসাব পেয়ে যাবেন। নির্ধারিত সময় যখন আসবো
নির্ধারিত সময় যখন আসবো
তখন আপনার সব পরিণাম আপনি পেয়ে যাবেন।
তখন আপনি সব পরিণাম আপনি পেয়ে যাবেন।
এই জন্য
এজন্য
রমজান মাস আসতেছে, এখন থেকেই ছোট ছোট গুনাহের কাজগুলো ছেড়ে দেই।
রমজান মাস আসতেছে, এখন থেকেই গুনাহের কাজগুলো রমজান ঢোকার সাথে সাথে সব গুনাহ থেকে মুক্ত হয়ে প্রত্যেকটা রোজা রাখবো।
রমজান ঢোকার সাথে সাথে সব গুনাহ থেকে মুক্ত হয়ে যাব, প্রত্যেকটা রোজা রাখবো। আর বিশেষ করে মা বোনদেরকে একটু চাপ কম দিবেন।
বিশেষ করে মা বোনদেরকে একটু চাপ কম দিবে।
আল্লাহ রসুলের হাদিস, আল্লাহ রসুল যখন বাসায় থাকতেন মা বোনদেরকে, আল্লাহ রসুলের বিবিদেরকে হেল্প করতেন, সাহায্য করতেন।
আল্লাহ রসুলের হাদিস, আল্লাহ রসুল যখন বাসায় থাকতেন মা বোনদেরকে, আল্লাহ রসুলের বিবিদেরকে হেল্প করতেন, সাহায্য করতেন।
দেখেছে সকালে আল্লাহ রসুল নামাজ পড়তে আসছে, নামাজ পড়ে যখন বাসায় গেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রান্নার কাজে ব্যস্ত, গোছাইতে মনে নাই বিছানা, আল্লাহ রসুল নিজে বিছানা গুছিয়ে ফেলছে।
দেখেছে সকালে আল্লাহ রসুল নামাজ পড়তে আসছে, যখন বাসায় গেছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা রান্নার কাছে গোছাইতে মনে নাই বিছানা, আল্লাহ রসুল নিজে বিছানা গুছিয়ে ফেলছে।
আর আমাদের সমাজের অবস্থা কি?
আর আমাদের সমাজের অবস্থা কি?
নির্ধারিত সময়ে ইফতারিটা না হইলে এমন ধমক, অথচ সেও রোজা রাখছে, তার শরীরেও ক্লান্ত আছে।
এমন ধমক, সেও রোজা তার শরীরেও ক্লান্ত আছে।
নির্ধারিত সময় ইফতার না হলে, কোনোদিন যদি শরবতটা না হয়, শরবতটা রেডি না থাকে, হাই ধমক একবারে শেষ।
নির্ধারিত সময় ইফতার না হয়, কোনোদিন যদি শরবতটা না হয়, শরবতটা রেডি না থাকে, একবারে শেষ।
এরপরে
এরপরে
বাড়ি ঘরে কাজ যদি গোছালো না থাকে, আমার ভিতরে যেমন, পুরুষদের ভিতরে যেমন ক্লান্তি আছে, রমজান আসলে ক্লান্তি হয়, দুপুরের পরে আমরা ঘুমিয়ে যাই, শুয়ে থাকি,
বাড়ি ঘরে কাজ যদি গোছালো না থাকে, আমার ভিতরে যেমন, পুরুষদের ভিতরে যেমন ক্লান্তি আছে, আসলে ক্লান্তি হয়, দুপুরের পরে ঘুমিয়ে যায়, শুয়ে থাকি,
মা বোনদের ওই সইতে মন চায়, এরপরে তারা কষ্ট করে, এরপরে তারা রান্না বান্না করে।
মা বোনদের ওই এরপরে তারা কষ্ট করে, এরপরে তারা রান্না বান্না করে।
এই সারাদিন ক্লান্ত থাকার পরে সারাদিন কোনো রান্না বান্না হয় না।
এই সারাদিন ক্লান্ত থাকার পরে সারাদিন কোনো রান্না বান্না হয় না।
যখন দুপুর হয়ে যায়, একেবারে বিকাল হয়ে যায়, সন্ধ্যার আগ মুহূর্তে 5-10টা আইটেম নিয়ে আগুনের পাশে যায়।
যখন দুপুর হয়ে যায়, একেবারে বিকাল হয়ে যায়, সন্ধ্যার আগ মুহূর্তে 5-10টা আইটেম আগুনের পাশে যায়।
আগুনের পাশে 10 মিনিট আমি আপনি যদি বসি, ওই সময়ে আমার আপনার মনে হবে যে রোজা ছেড়ে দিই, অথচ মা বোনরা ধৈর্য ধরে রান্না করে।
আগুনের পাশে 10 মিনিট আমি আপনি যদি ওই সময়ে আমার আপনার মনে হবে যে রোজা ছেড়ে দিই, অথচ মা বোনরা ধৈর্য ধরে রান্না করে।
এজন্য মা বোনদের প্রতি সদয় আচরণ করবেন।
এই জন্য মা প্রতি সদয় আচরণ তাআলা আমাদের সবাইকে সকলে বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, সকলে বলেন আমিন। রমজান মাসটাকে রোজা রেখে রেখে কাটাবো আল্লাহ তাআলার নৈকট্য হাসিলের উদ্দেশ্যে, আল্লাহ তাআলার তাকওয়া হাসিলের উদ্দেশ্যে।
আল্লাহ তাআলা নৈকট্য হাসিলের উদ্দেশ্যে, আল্লাহ তাআলা তাকওয়া হাসিলের উদ্দেশ্যে।
কেন রোজা রাখবো?
কেন রোজা রাখবো?
একমাত্র আল্লাহ তাআলার জন্য।
একমাত্র আল্লাহ তাআলার জন্য।
রোজা কেন রাখবো সবাই বলেন?
রোজা কেন রাখবো সবাই বলেন?
আল্লাহর জন্য নাকি লোক দেখানোর জন্য?
আল্লাহর জন্য, লোক দেখানোর জন্য।
লোক দেখানোর জন্য কিছু মানুষ রোজা রাখে, সবার সম্মুখে সে মুখ শুকিয়ে রাখে, কিন্তু গোপনে ঠিকই পানি খায়।
লোক দেখানোর জন্য কিছু মানুষ রোজা রাখে, সবার সম্মুখে শুকিয়ে রাখে, গোপনে ঠিকই পানি খায়,
দরজা লাগায় ঠিকই পানি খায়, দরজা লাগায় ঠিকই খাবার খায়।
দরজা লাগায় ঠিকই পানি খায়, দরজা লাগায় ঠিকই খায়।
ওই রোজাগুলো কবুল হবে না, বরঞ্চ রোজার সাথে আল্লাহ তাআলার সাথে মানুষের সাথে একটা গাদ্দারি করা হইতেছে যে আমি রোজা রাখছি, মিথ্যাবাদিতা হইতেছে যে আমি রোজা রাখছি, কিন্তু সে গোপনে রোজা রাখে নাই।
ওই রোজাগুলো বরং রোজার সাথে আল্লাহ তাআলার সাথে মানুষের সাথে গাদ্দারি করা হইতেছে যে আমি রোজা রাখছি, মিথ্যাবাদী যে আমি রোজা রাখছি, কিন্তু সে গোপনে রোজা রাখে নাই।
আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত গুনাহের কাজ থেকে বাঁচিয়ে রাখুন, সকলে বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত গুনাহের কাছ থেকে বাঁচিয়ে রাখুন, সকলে বলেন আমিন।
সমস্ত পাপ মুক্ত হয়ে রমজান মাসে উপনীত হওয়ার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।
সমস্ত পাপ মুক্ত হয়ে রমজান মাসে উপনীত হওয়ার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।
যে আলোচনা করেছে আমাকে সে সবাইকে মানার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন।
যে আলোচনা করেছে সবাইকে মানার সকলে।